ফটো তুলে নাম লেখায় সার, ফটো তুলেছে, নাম লিখে নিয়ে যাচ্ছে। বিধ্বংসী ঝড়ের দুই দিন পর বৃষ্টির আতঙ্কে খোলা আকাশের নিচে বিনিদ্র রাত কাটছে জলপাইগুড়ি শহর সংলগ্ন দক্ষিণ সুকান্ত নগরের কয়েকশো পরিবার। রবিবারের টর্নেডো এক লহমায় উড়িয়ে নিয়ে গিয়েছে এই এলাকার দুস্থ পরিবারগুলোর মাথা গোঁজার আচ্ছাদন। সেই থেকে মঙ্গলবার পর্যন্ত মুখ্যমন্ত্রী, রাজ্যপাল থেকে বিরোধী দলনেতা অনেকেই এসেছেন, এসেছে সরকারি আধিকারিক, তোলা হয়েছে ফটো, লেখা হয়েছে ঝড়ে ক্ষতিগ্রস্তদের নাম। ব্যাস, এই পর্যন্তই সীমাবদ্ধ থেকেছে টর্নেডো ঝড়ে ক্ষতিগ্রস্ত দক্ষিণ সুকান্তনগর। মঙ্গলবার সকালে মুখে একরাশ দুশ্চিন্তার ছায়া নিয়ে বর্তমান অবস্থার এমনটাই বর্ণনা দিলেন কাঞ্চন সাহা।
বর্তমানে অনেক তো ঝড় গেল, পরিস্থিতি কি রয়েছে? এখনো তো আপনারা খোলা আকাশের নিচে দেখা যাচ্ছে।
হ্যাঁ, খোলা আছে, পরিস্থিতি তো খারাপই। আমাদের গরিব মানুষ, আমরা এই মুহূর্তে তো ঠিকঠাক করতে পারবো না কোনো কিছু। কী করে ঠিকঠাক করবো? লোকের বাড়ি কাজ করি, ঘর দুয়ার যেরকম কোনো রকম ইয়ে করে দিয়ে থাকতে হবে, থাকার পরে আমরা চাল নেই তো সেটা।
মানে এখনো তো চাল নেই। কোনো এখন পর্যন্ত কেউ এসেছে বা কোনো?
হ্যাঁ, কালকে তো এসেছে, দেখে গেল, নাম টাম লিখে গেল, দেখে নিয়ে গেল, কালকে এসেছিল।
এখন কি পরিস্থিতি রয়েছে?
এখন তো পরিস্থিতি খারাপ, ওরা দেখি কতদূর কী করবে।
তাহলে বৃষ্টি বাদল হলে তো মুশকিল,
হ্যাঁ, বৃষ্টি আসলে, বৃষ্টি নামলে তো ভিজে যাবে, সব ভিজে যাবে।
হঠাৎ বৃষ্টি নামলে?
কী করে কষ্ট করে থাকতে হবে।
আমাদের এই ঘরে তো সব এদিকটা চাল নেই, বৃষ্টি আসলে তো ভিজে যাবে। আমার শাশুড়ির তো এই অবস্থা, শাশুড়ি না, হ্যাঁ শাশুড়ি তো আমাদের ব্যথা পাইছে।
অসুস্থ, ও ব্যস্ত হয় ঝড়ে,
হুম হুম।
অপর বাসিন্দা সঞ্জয় কামতির কপালে ঝড়ের দুদিন পরেও জোটেনি একটি পলিথিন সিট। সঞ্জয় কামতির এই মুহূর্তে সবথেকে বড় আতঙ্ক বৃষ্টির, কারণ খোলা আকাশের নিচে পড়ে আছে ঘরের জিনিসপত্র।
এখন তো বর্তমানে পরিস্থিতি খুবই খারাপ আছে। এখন বৃষ্টি ঝড় যদি হয় তাহলে আমাদের পরিস্থিতি আরও বেশি খারাপ হতে পারে। আপাতত এই সময়টা কিছু করতে পারতেছে না, যাই তো আমরা গরিব, আমাদের কাছে পয়সা কড়ি নাই এখন এই অবস্থার মধ্যে।
এখন সরকার যদি সাহায্য করে তাহলে তো আমাদের ঠিকঠাক করতে পারবো ভালো মতন, নাহলে তো ওরকম এই কোনো রকম থাকতে হবে।
এখন সরকারি কালকে সবাই কিছু আসছিল, ওরা সব কিছু এগুলা দেখে শুনে নাম টাম লিখে টেখে এইসব দেখে শুনে সব কিছু গেছে। এখন ওনাদের আশার মধ্যে আসি যদি কিছু একটা ব্যবস্থা যদি করতে পারে।
হঠাৎ বৃষ্টি নামলে?
হঠাৎ বৃষ্টি নামলে আমাদের খুবই অবস্থা খারাপ হয়, কেন ঘরের উপরে চাল নেই, এমনকি ঘরে রান্না করার কিছু জায়গা নেই, এবং গরু বাছুরেও আছে, এনাও আমাদের কোনো ব্যবস্থাই নেই যে আমরা কোথায় রাখবো না রাখবো। আর এবং আমাদের খুবই পরিস্থিতি এখানে মনে করো এখনও 50-60টা পরিবারের অবস্থা খুব খারাপই আছে, মানে খুব ভালো নাই।
কতগুলো পরিবার রয়েছে এরকম এই অবস্থায়?
মানে এমনি হঠাৎ যদি বৃষ্টিও আসে তাহলে আমরা কোথাও থাকার জায়গার ব্যবস্থা নাই এখানে।
একটা বাড়িতে তো প্রায় 25-30টা টিন নাই চলে গেছে।
হ্যাঁ, হয়েছে এরকম। ওই পাশে গেলে পরে দেখতে পারবা যে এই পাশে যে অবস্থাটা কী খারাপ হয়ে আছে, মানে এমনকি টিনের একটা প্লাস্টিক দিয়ে থাকবে তারও ব্যবস্থা কোনো হয়নি।
পরিচারিকার কাজ করে জীবনযাপন করা সন্ধ্যা সিংয়ের অবস্থা আরও করুণ। ঝড়ে আহত শাশুড়ি দুদিন ধরে চালবিহীন ঘরের বিছানায়। এমন অবস্থায় দক্ষিণ সুকান্তনগরে ঝড়ের ক্ষতিগ্রস্ত আর পাঁচটি পরিবারের মতো একটাই ভয় সন্ধ্যা সিংয়ের, বৃষ্টি এলেই নিমেষেই শেষ হয়ে যাবে শেষ সম্বলটুকু। Bureau report, Durnibar Bangla news.